হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সাইফুল্লাহ বা আল্লাহর তলোয়ার হিসাবে খ্যাত ছিলেন, তিনি যে কোনো যুদ্ধে যাবার সময় নিজের টুপি নিশ্চয় মাথার উপর রাখতেন এবং সব সময় জয়ী হয়ে ফিরতেন, কোনো সময় পরাজয়ের মুখ দেখেননি। একবার ইয়ারমুকের যুদ্ধে যখন যুদ্ধের ময়দান উত্তপ্ত হয়ে উঠেছিল, তখন তার টুপিটা কোথায় হারিয়ে গিয়েছিল। তিনি যুদ্ধ করা বাদ দিয়ে টুপি খুঁজতে লাগলেন। এদিকে শত্রুদের পক্ষ থেকে তীর পাথর নিক্ষেপ করা হচ্ছিল। সৈন্যরা মৃত্যু সন্নিকটে মনে করতে লাগলো। এ অবস্থায় হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু টুপির খোঁজে মগ্ন রইলেন। সৈন্যরা ওনাকে গিয়ে বললেন, জনাব, টুপির চিন্তা বাদ দিন, যুদ্ধ শুরু করুন। হযরত খালিদ ওদের কথায় ভ্রুক্ষেপ করলেন না। তিনি তার অনুসন্ধান যথারীতি চালিয়ে গেলেন। শেষ পর্যন্ত টুপি পাওয়া গেল। তিনি খুবই আনন্দিত হয়ে সবাইকে তার টুপি প্রাপ্তির কথা জানালেন এবং বললেন, প্রিয় ভাইয়েরা, এই টুপি আমার প্রিয় কেন জানো? আমি আজ পর্যন্ত যত যুদ্ধে জয়ী হয়েছি সব এ টুপির বদৌলতে। আমার কোনো বাহাদুরি নেই, সব এ টুপিরই বরকত। এ টুপি না থাকলে আমি কিছুই করতে পারতাম না। আর যদি এ টুপি আমার মাথায় থাকে তাহলে যত বড় শত্রু হোক না কেন আমার সামনে কিছুই না। সৈন্যরা জানতে চাইলেন, এ টুপিতে এমন কি বৈশিষ্ট্য আছে? তিনি বললেন, দেখুন, এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক রয়েছে, যেটাকে আমি এটার সাথে সেলাই করে রেখেছি। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরাহ পালন করার সময় আমি তিনার সাথে গিয়েছিলাম। উমরার পর যখন তিনি তার পবিত্র মস্তকের চুল মুবারক কাটলেন, তখন এ চুল হস্তগত করার জন্য আমরা যারা উপস্থিত ছিলাম সবাই ঝাঁপিয়ে পড়েছিলাম। ভাগ্যক্রমে আমি কয়েকটি চুল হস্তগত করতে পেরেছিলাম। সেই চুল মুবারককে আমি এ টুপিতে যত্ন সহকারে সেলাই করে রেখেছি। ফলে এ টুপি আমার জন্য সকল বরকত ও জয়ের ওসিলা হয়ে গেল।